সালামু আলাইকুম, আমরা আসছি বসুন্ধরা সিটি মার্কেটে New camera ভিশনে। আজকে আমরা দেখব Camera, Camera মানে প্রাইস কেমন এটা আমরা দেখবো আজকে। তো সরাসরি চলে যাব আমাদের দেখান।
ভাই আসসালামু আলাইকুম। আপনি তো এর আগেও আসছেন, আবারও আসছেন ইনশাল্লাহ।
ওয়ালাইকুম সালাম। অবশ্যই
আর মাইক্রোফোন তো আপনি সবসময় আমার কাছ থেকে পারচেস করেন, ভালো হয় তো এই জন্য আমার কাছে আসেন, তাই না?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারাও সবাই আসবেন আর New camera ভিশনে বসুন্ধরা সিটিতে।
এটাই। আসেন, ভিতরের দিকে ঘুরে আসেন, ভিতরের দিকে ঘুরে আসেন।
আর আজকে আমরা দেখব হচ্ছে Camera. ভাই একটা ভালো Camera দেখান আমার।
প্রথমে আসি আমরা Dslr, Dslr এ আসি।
হ্যাঁ, Dslr দেখবো।
এটা Dslr, এটা ক্যানন ব্র্যান্ড, ঠিক আছে ভাইজান?
হ্যাঁ,
এটা হলো মেড ইন জাপান, এটা আপনার 750D, 750।
মডেল কত জানি? 750D, এটা তো ভালো মানের Camera
হ্যাঁ অবশ্যই। একটা আছে আপনার, এটাও ক্যানন, এটা আপনার 700D, ঠিক আছে ভাইজান?
এটা। হ্যাঁ,
একটা আছে আপনার 60D, ঠিক আছে, 60D। আমার কাছে অনেক মডেলই আছে, আসলে সব তো বের করা সম্ভব না। একটা আছে 800D, তারপরে আছে আপনার,
800D তো একটা প্রফেশনাল Camera, মানে ভালো মানের Camera.
হ্যাঁ এটা আপনার আর আছে 2000D আছে, তারপরে 1200D, 1300D, নিকনের আছে, আর যাই অনেক মডেল আছে। আর Camera লেন্স তো সব কিছুই পাবেন।
আচ্ছা, Camera আপনার Camera কি কেনার সময় সাথে কি লেন্স দিবেন না আলাদা কিনতে হবে?
হ্যাঁ আমরা কিট লেন্স দিয়ে দিই 18-55 যেটা,
কিট লেন্স 18-55। এখন কথা হলে এখান থেকে কোনটা কত দাম আমাদের একটু বলবেন।
এই যে 750D যেটা, এটা কিসেক্স ভার্সন, এটার মডেলটা হলো আপনার কিসেক্স 8i, 7i, আপনার 6i, ঠিক আছে।
হ্যাঁ, তবে এটার হচ্ছে ডিসপ্লেটা রোটেট করা যায়। এটা আপনি চাইলে এক এক ব্লগিং যারা করেন তাদের জন্য এইটা খুব ভালো হবে আর কি। হ্যাঁ
যাই হোক, এটা আপনার 750D, এটার আপনার কিট লেন্স সহ দাম আসবে আপনার 40,000 টাকা।
হ্যাঁ,
এটা হলো আপনার 60D, 60D, এটার কিট লেন্স সহ আসবে আপনার 35,000 টাকা। একটা আছে আপনার 800D, এটা কিট লেন্স সহ আসবে আপনার 50,000 টাকা। এটা আপনার 700D, এটা আপনার কিট লেন্স সহ আপনার 27,000 টাকা।
700। তবে এটা হচ্ছে অনেক জনপ্রিয় একটা Camera. এটা ওয়াজ মাহফিল থেকে শুরু করে মোটামুটি সবাই যারা ব্লগ করে কমের ভিতরে খুব ভালো একটা Camera. এটাও রোটেট হচ্ছে আপনার ডিসপ্লে। আর এটা অনেক, এটা কত বললেন লেন্স সহ?
এটা আপনার 27,000 টাকা। ভাইজান আপনি আর একটু ভিতরে আসেন, আর কিছু আনকমন জিনিস আছে দেখেন।
27,000, কম দামের ভিতরে।
এটা হলো ইনএক্সট্রা, যা বসুন্ধরা কারোর কাছে নাই।
হ্যাঁ,
এটা আমরা ডাইরেক্ট অথরাইজ, এটা আমরা কোম্পানির প্রোডাক্ট সেল করি। এর ফিল্মগুলাও দেখেন, ফিল্মগুলাও পাবেন। আর এই একটা আসছে ইভো, নতুন মডেল, এটা ইভো, ঠিক আছে।
এটা কি ওগুলা থেকে ভিডিও করা সম্ভব?
হ্যাঁ এটা না, এটা ছবি উঠাইলে সাথে সাথে ওয়াশ হয়ে বেরিয়ে আসবে।
ও আচ্ছা,
আর দেখেন এই সাইডে আমার আরো অ্যাক্সেসরিজ আছে, ক্যামেরাও আছে, তারপরে অ্যাকশন ক্যাম Camera আছে, তারপরে আপনার আমাদের যে দুবাই থেকে যে টর্চ লাইটগুলো আছে জিপাসের, এটা আছে, অনেক অ্যাক্সেসরিজ ঘোরাগাড়া আছে,
অ্যাকশন Camera, Camera সহ ক্যামেরার অ্যাক্সেসরিজ মানে স্ট্যান্ড, মাইক্রোফোন যা লাগে অল এভরিথিং এখানে পাওয়া যাবে।
মাইক্রোফোন আছে বিভিন্ন।
আপনারা আচ্ছা, আপনার এই জিনিসটা একটা মজার জিনিস ছিল, এটার সাথে সাথে এটা খোলা একটা আছে,
মানে এগুলো খুলতে চাইলে খুলে দেখাই, সমস্যা নাই।
মানে একটা দেখা যায় তো,
যদি খুলতে চান খুলে দেখাই, আসেন কাছে নিয়ে আসেন।
এটার সাথে সাথে আসাতেই।
এটা আপনার ফুজি ফিল্ম, এটা ইনএক্সটা মিনি 12 মডেল।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা ছবিটা ক্লিক করবেন, সাথে সাথে ছবিটা ওয়াশে বেরিয়ে আসবে। এটার ফিল্ম কিন্তু এটা 10টা করে ফিল্ম ঢোকাতে হয় বক্সে, কিন্তু কস্টিং বেশি।
সুন্দর জিনিস ওগুলা।
10টা ফিল্মের দাম দেখা যাচ্ছে আপনার 1200 টাকা, কস্টিং বেশি আসে।
ও আচ্ছা, এই ক্যামেরাটার দাম কেমন এটা?
Camera আমরা সেল করতেছি আপনার 11,500 টাকা অনলি Camera, আর ফিল্ম 1200 টাকা। তাহলে আপনার 11,500 প্লাস 1200 টাকা, আপনার 12,700 টাকা আসবে 10টা ফিল্ম সহ।
তো এটা একটু বের করে দেখান।
এটা বের করে দেখবেন, দেখলে খুশি হবেন।
হ্যাঁ, আমাদের সাবস্ক্রাইবার দেখবে,
দেখাই তাহলে, ঠিক আছে, আনবক্সিং করে দেখলে দেখেন। আসলে এগুলো দেখানো লাগে না, আর এই মার্কেটে কারোর কাছে পাবেন না ইনশাল্লাহ, আমার কাছেই পাবেন এটা।
খুব মজার জিনিস, ডাইরেক্ট হচ্ছে ছবি উঠায় বের করা।
এটা আপনি দেখে আসলে ইনটেক জিনিস তো, এটা দেখেন আপনার রিকোয়েস্টে দেখাচ্ছি।
ভিউয়ার্সদের জন্য আপনি একটু দেখাবেন।
হ্যাঁ দেখাচ্ছি, খুলে দেখেন, সমস্যা নেই। এটা আপনার ব্যাটারি, এ দেখেন ব্যাটারিটা, এটা ব্যাটারি
হ্যাঁ, এটা কি
এটা ব্যাটারি শেষ হয়ে গেলে মানে আবার কিনে ইউজ করতে পারবো।
আলাদা, যে কোনো পেন্সিল ব্যাটারি কিনে ইউজ করা যায়, কোম্পানির ইনটেক করা জিনিস।
এটা এই যে পাশে, এই যে এটাই
এই যে আসেন, ঠিক আছে। এটা হিসাব অনেকগুলো, এটা 5টা কালার আছে, মিনি 12 এর 5টা কালার আছে। কালারটা আমি বলে দিব, এটা আগে দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনার ব্লু কালার, তারপরে আছে পার্পেল কালার আছে, পিঙ্ক কালার আছে, গ্রিন কালার আছে, হোয়াইট কালার আছে, অনেকগুলা কালার।
একবার। আচ্ছা, এটা কি ডিসপ্লে নাই না?
না ডিসপ্লে হয় না, এটা ছবি উঠাইলে অটো বেরিয়ে আসবে ছবি।
অটো বের হয়ে আসবে? হ্যাঁ, না ওই যে ই করতে
তো একটা ছবি উঠে দেখান,
না এটা তো ফিল্ম নষ্ট করতে হবে।
হবে, এই যে এখান দিয়ে বের হবে, এখান দিয়ে, ওখান থেকে ওই ফিল্মগুলো ভরলে এখানে ডাইরেক্ট ছবি উঠানোর পরে বের হয়ে আসবে।
ফিল্ম নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ এগুলা ইনটেক না,
মানে একদম
তো সুন্দর।
ইনটেক হলে হ্যাঁ ছবি সহ বের হয়ে আসবে।
বের হয়ে যাবো ছবি সহ।
তো বিশেষ করে এই জিনিসটা বাচ্চাদের পছন্দ হবে বেশি।
বাচ্চারা এখন সবাই এটা ইউজ করে, এগুলো শখের জিনিস।
হ্যাঁ, শখের জিনিস, মানে সাথে সাথে ছবি বের হবে, খুব ভালো ব্যাপার, ভালো লাগলো।
ঠিক আছে ভাইজান, আর আপনি আমার কাছে আবারও আসেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
আপনিও খুব ভালো মানুষ, আপনার দেখে আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ।
দোকানের নামটা বলে।
তো আপনারা New Camera ভিশনে বসুন্ধরা সিটিতে যাদের Camera, যে কোনো Camera বলেন আর ক্যামেরার অ্যাক্সেসরিজ, ওয়্যারলেস মাইক্রোফোন থেকে শুরু করে সম্পূর্ণ আপনারা নিতে পারবেন এখান থেকে। খুব
আর মোবাইল নাম্বারটাও ভাই দিয়ে দিয়েন, হয়তো কেউ প্রয়োজন হলে।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা দিয়ে দেব। মোবাইল নাম্বারটা এই যে কার্ডে দেওয়া আছে, আপনারা ফোন করবেন।
আচ্ছা, বন্ধ থাকে কোন মঙ্গলবার না?
আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার।
আর এটা কি আমার আগের নাম, নতুন করে নামটা একটু চেঞ্জ করেছি, এটা এখন দিছি আমার New camera vision.
হ্যাঁ
তার মোবাইল নাম্বারটা আমি বলে দিই, আর ভাই হয়তো ডেস্কে দিয়ে দিবে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল নাম্বারটা হলো 01724211330।
আসলে কাছে আসো, বারবার সাইনবোর্ড লাগবে।
ওকে ভাইজান, thank you.
হ্যাঁ, কার্ডে দেওয়া আছে, আপনারা দেখে নিন, ফোন করবেন। মঙ্গলবারে বন্ধ থাকে, মঙ্গলবার ছাড়া প্রতিদিন খোলা থাকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন, আর লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।